এখন যে দলালি হে ভাবছে যে মনে হয় সারা দলাল, সব দলাল না, তুই দলাল, আর কেউ দলাল না। বদমাশি করার সীমা আছে। এইভাবে ডর দেখাইয়া মানুষে ভাবছে, মানুষের সামনে তো যখন কয়, "এই এসপি, আমার কথা এখানে এখনো হুনছত নানি?" এইভাবে এসপির লগে কেউ কোনোদিন কইব নি। গতিকে এইভাবে মানে পাবলিকর সামনে ধমকি দিয়ে আসলে এ নাই, আরো কে তার এসপি বনিয়া তার ফোনও রিসিভ করে।
Fraud SP.
Fraud SP. আর এ হইলো গিয়া মানে ও স্যার স্যার কয়, আগর মতো আগে আছিল তো মৃণাল। আজকে ও যে পঞ্চায়েতর প্রেসিডেন্ট বানাইবার লাগি আপনারা খবর লইয়া দেখইন যে কত গাঁও পঞ্চায়েত থেকে কত টাকা লইছইন, এক এক জিপি দুই পার্টির থেকে টাকা লইছে।
বিজেপির সংখ্যালঘু নেতা ইকবালের বিরুদ্ধে হঠাৎ করে কঠোর প্রতিক্রিয়ায় মুখর হলেন বিধায়ক সিদ্দেক আহমদ। নাম উল্লেখ না করে ইঙ্গিতপূর্ণভাবে মন্তব্য করে ইকবাল হোসেনকে ফ্রড নেতা এবং বিভ্রান্তিকর কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগ তুললেন তিনি। কিছু ব্যঙ্গাত্মক শব্দ ব্যবহার করে রাজনৈতিক চ্যালেঞ্জ ছুড়ে দেন বিধায়ক সিদ্দেক আহমদ। তার দাবি, ইকবাল হোসেন ভুয়ো এসপি ডিসি বানিয়ে সাধারণ মানুষের সঙ্গে বিভ্রান্তি তৈরি করছেন।
যে বর্তমানে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিত কিছু দুই নম্বরি পলিটিশিয়ান অকল আগর মতো আবার আইয়া ঢুকছইন, যারা মিছা কথা কইয়া মানুষরে বিভ্রান্ত করার চেষ্টা করে। তো আগে যখন একজন পলিটিশিয়ানে এসপি এবং ডিসির নামে কোনো একজনরে বানাইছইন এসপি এবং ডিসি, আর পাবলিকর মিটিংও পাবলিকর সামনে এসপিরে কুদাম দিলা, ডিসিরে কুদাম দিলা, আসলে আদৌ এ এসপিও নাই, ডিসিও নাই। হিগিয়ে খালি স্যার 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 কইলো, আর মানুষে মনে করলা দেখরায়নি কত পাওয়ার ই মানে পলিটিশিয়ানর। কোনো সময় চিফ মিনিস্টারর ফটো, কোনো সময় অন্য কোনো লিডারর ফটো, ও যে ফটোর রাজনীতি এখন ফিরিয়া আরম্ভ হইছে। এখন ফিরিয়া হউ এসপি আর ডিসির নামে কিছু জায়গাত ধমকি, মানে এটা হইল গিয়া কোনো জায়গাত ডিসির নামে, কোনো জায়গাত এসপির নামে, বেশিরভাগ এসপির নামে যে আমি এসপি দি তুললিমু, ওটা করমু, হতা করমু, এই জিনিসগুলা আবার আরম্ভ হইছে। আপনারা খবর লইয়া দেখবা, এনটাইম তো কিছু জায়গাত গিয়া বাড়ি বাড়ি, মানে জায়গায় জায়গায় গিয়া ইয়ে গামছা পিন্ধাইয়া, ফুলর মালা দিয়া বাবরা যেখান টানতাইন। কিন্তু আপনারা দেখবা যে প্রত্যেকটা গাঁও পঞ্চায়েত, এক দুইটা বাদ দিয়া, প্রত্যেকটা গাঁও পঞ্চায়েত আমার মতে মতে আমার যেটা, আমার যারা জিতছে এরাও আমার, যারা আসছে এরাও আমার, দেখবা।
পঞ্চায়েত গঠন প্রক্রিয়াকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক পক্ষ থেকে আর্থিক লেনদেনের অভিযোগও তুলেছেন তিনি, যা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বিধায়ক সিদ্দেক আহমদের অভিযোগ, তিনি অসুস্থ থাকার সময়ে নাকি ইকবাল ঘন ঘন খোঁজ নেওয়ার আড়ালে তিনি সন্দেহজনক আচরণ লক্ষ্য করেছিলেন। আর এখন তিনি সুস্থ হতেই তার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত প্রচার শুরু হয়েছে বলেও মন্তব্য করেছেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদ।
আপনারা সবরে মানে এখানো নিমন্ত্রণ করিয়া আনছি কিছু কথার লাগিয়া, যে বর্তমানে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিত কিছু দুই নম্বরি পলিটিশিয়ান অকল আগর মতো আবার আইয়া ঢুকছইন, যারা মিছা কথা কইয়া মানুষরে বিভ্রান্ত করার চেষ্টা করে। কারণ আমি দেখলাম যে এই পলিটিশিয়ান অকলর বিরুদ্ধে আমি কোনো সময়ও মাততে ইচ্ছা নাই, আর আমি কোনোদিনও যে কেউর বিরুদ্ধে কিছু কইতে আমি চাই না। কিন্তু দেখা গেল এখন যদি আমি কিছু ক্লারিফিকেশন না দেই, তাহলে দেখা যাইব যে বোধহয় যে আমার বিরুদ্ধে মাতের তার কথাটা সত্যি। এই কারণে আমি আপনারারে আনছি এই কথাগুলা অন্তত উপস্থাপন করার লাগি, জানার লাগি যে হাছা কিতা দক্ষিণ করিমগঞ্জ। দক্ষিণ করিমগঞ্জ 2021-ও যখন আমি লাস্ট টাইম নির্বাচিত হইছি, আমি তো এই সমষ্টির চাইরবারর বিধায়ক। আমি তো কোনোদিন দলাদলি করছি না, আমি কোনোদিন মিছা মাতছি না, আমি যেটা পারছি ওটা করছি। কোনোদিনও দুই নম্বরি কোনো মানে জিনিসও আমি মানে কোনোদিনও আমি আগ বাড়ছি না। কিন্তু আগে যখন একজন পলিটিশিয়ানে এসপি এবং ডিসির নামে কোনো একজনরে বানাইছেন এসপি এবং ডিসি, আর পাবলিকর মিটিংও পাবলিকর সামনে এসপিরে কুদাম দিলা, ডিসিরে কুদাম দিলা, আসলে আদৌ এ এসপিও নাই, ডিসিও নাই। হিগিয়ে খালি স্যার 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 কইলো, আর মানুষে মনে করলা দেখরায়নি কত পাওয়ার ই মানে পলিটিশিয়ানর। এই তো আছলা গৌতম রায়ের লগে তখন, তে মানুষে মনে করছেন মনে হয় যে গৌতম রায়ের লগে রইয়া রইয়া এত বিরাট পাওয়ার। গতিকে যে মানে এমনভাবে ধমকি দিয়া মানুষ তো ডরাই দিত গিয়া। এবং দুই নম্বরি যত ফটো, যেমন কোনো সময় চিফ মিনিস্টারের ফটো, কোনো সময় অন্য কোনো লিডারের ফটো, ও যে ফটোর রাজনীতি এখন ফিরিয়া আরম্ভ হইছে। এখন ফিরিয়া হউ এসপি আর ডিসির নামে কিছু জায়গাত ধমকি, মানে এটা হইল গিয়া কোনো জায়গাত ডিসির নামে, কোনো জায়গাত এসপির নামে, বেশিরভাগ এসপির নামে যে আমি এসপি দি তুললিমু, ওটা করমু, হতা করমু, এই জিনিসগুলা আবার আরম্ভ হইছে। আমার এগেইনস্টে কোয়া হইছে গত 2-3 দিন আগে যে আমি দক্ষিণ করিমগঞ্জের সমষ্টিত, প্রত্যেকটা সমষ্টিত মানে বিজেপির বা সিএমর নিকটবর্তী যে সম্পর্কিত যে সমস্ত কনস্টিটিউয়েন্সির সিএমর লগে হয়তো বিজেপির এমএলএরা আছে বা অন্য দলীয় এমএলএরা যারা আছে, তারা 30 কোটি টাকা করিয়া পিডব্লিউডির রাস্তা দেওয়া হয়েছে। আমিও দক্ষিণ করিমগঞ্জ 30 কোটি টাকা পাইছি। এখানেও মিডিয়াত কোয়া হয়েছে যে 30 কোটি টাকা এক জিপিত দেওয়া হয়েছে গিয়া, 30 কোটি টাকার স্কিম। এই জিপি কার? এটা হয়তো দলছড়ার নাম ইনডাইরেক্টলি কোয়া হয়েছে, কিন্তু কোন স্কিমটা দলছড়া? আমি তো সব জিপির, যেমন বারইগ্রাম জিপিত আমি যদি আপনারা কইন আমি লিস্ট পড়িয়াও নাইলিমু। গতিকে বারইগ্রাম জিপিত যেমন আমার তিন চারটা রাস্তা দিছি আমি, ঠিক খানাইবাজার জিপিত নতুন ঢুকছে, আমি খানাইবাজার সোনাতুলা রাস্তাও দিছি এবং কানাইবাজার হইছে গড়ভাঙ্গা থাকিয়া পশ্চিমদি সাতকড়ি পর্যন্ত এই রাস্তাটাও দিছি। ঠিক তদ্রূপভাবে ফরিদকুনা আসিমগঞ্জ জিপিতেও আরো একটা রাস্তা দিছি। এইভাবে আমি মইনা জিপিত, মইনা জিপির ন্যাশনাল হাইওয়ের মানে পশ্চিমাঞ্চলে একটা স্কিম দিছি, পূর্বাঞ্চলে একটা স্কিম দিছি। ঠিক তদ্রূপভাবে যেমন আমার বারইগ্রাম জিপির রাস্তা দিছি, ইলাশপুর জিপির রাস্তা দিছি, ওইভাবে আমি প্রায় 40টার মতো রাস্তা সমস্ত কনস্টিটিউয়েন্সিতে আমি নতুনভাবে বিভিন্ন জিপিতে আমি বাটিয়া এই রাস্তাগুলার কাম কাজ দিছি।
দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন ইস্যু নিয়ে বিজেপির সংখ্যালঘু নেতা ইকবাল হোসেনের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উত্থাপন করে নজিরবিহীন আক্রমণ করতে গিয়ে রীতিমতো কিছুটা রূঢ় মেজাজেও দেখা গেল সিদ্দিক আহমদকে। সিদ্দিক আহমদের দাবি, বিভিন্ন স্থানে গিয়ে ইকবাল হোসেন নাকি বলেন তার ছেলে একজন এসিএস অফিসার এবং প্রথম মাসের বেতন জনতার উন্নয়নের জন্য নাকি দান করবেন। কিন্তু একই বক্তব্য ন্যূনতম 20 স্থানে গিয়ে দেওয়ার প্রশ্ন তুলে সিদ্দিক আহমদ বলেন, তাহলে ছেলের এই একটি মাসের বেতনটা কাকে দেওয়া হয়েছে? এই প্রসঙ্গে তিনি ইকবাল হোসেনের বক্তব্য এবং কার্যকলাপ নিয়ে তীব্র সমালোচনা করেছেন। সিদ্দিক আহমদের আরও অভিযোগ, ভুয়ো ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলার হুমকি দেখিয়ে বহু মানুষের কাছ থেকে আর্থিক লেনদেন হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে তিনি বলেন, দক্ষিণ করিমগঞ্জে এমন আচরণে যুক্ত রয়েছেন একজন রাজনৈতিক নেতাই, যার কর্মকাণ্ড প্রশ্নের মুখে।
কোনো মানে গাঁও দুই একটা যদি থাকে ছোট ছোট গাঁও, বাকি হইছে না সব জিপিত আমি ইলেকট্রিফিকেশনের ব্যবস্থা করছি। ও যে যেগুলো লিডার, এনতাইন দুই নম্বরি কাম ছাড়া তান তো কোনো কাম নাই। কোনো মিটিং গিয়া কইলা যে আমার ছেলে এসিএস পাইছে, আর হে মানে হে যখন পয়লা বেতন পাইবো, তে আমি আপনার প্রথম বেতন দিমু। ইলা কমিটমেন্ট দিয়া আসছেন তাইন অন্তত 15-20টা জায়গা। তে প্রথম মাসর বেতন দিতা, এই 20টা জায়গা তাইন প্রথম মাসর কারে দিতা? এইভাবে যেমন কিছু কথাগুলা এই যে লিডার সবে জানে, দুই নম্বরি মাত ছাড়া কোনো মাত নাই। কোনো সময় ওবিসির তাইন কিছু জায়গাত ওবিসির মানে ওই যে সার্টিফিকেট দিছইন, যারা ওবিসির মানে মানুষ সার্টিফিকেট লইয়া কেউ হয়তো দুই নম্বরি করিয়া ওবিসির সার্টিফিকেট লই লিছে, কেউ হয়তো জেনুইন লইছে, লওয়ার পরেও যদি চাকরি পায়, ধমকি দিয়া, "এই তুই কোন দিন ওবিসি হইতে, তোর উপরে আমি কেস দেওয়াইয়ার।" একটা ছেলেও আমার ফুফুর বাড়ির একটা ছেলে নিজেও ওবিসি, তার উপরে তারা গিয়া 2 লাখ টাকা ডিমান্ড করছেন। ওইন কয়েকজনের মানে মধ্যস্থ বহুত মানে যারার উপরে কমপ্লেন করছেন, করার পরে ডরাইয়া এরা চাকরি যাইব কি ভাবিয়া এরা 2 লাখ টাকা, 3 লাখ টাকা এরকম বহুতর কাছ থেকে লইছে।
এরপরে ঠিক এইভাবে যারা মেডিকেলও চান্স পাইছে, এরার কাছ থেকেও দুই তিনজনের কাছ থেকে 10 লাখ টাকা করিয়া লইছে। তে তান ডিউটি তান অইল কি দুই নম্বরই, সব সময় অইল কি দালালি, আর কোনো বালা কাম নাই। এখন ফিরিয়া আরম্ভ করছইন, ও দালালি ওরা আবার আরম্ভ করছে।
বিধায়ক সিদ্দেক আহমদ আজ নিজ বাসভবনে এক সাংবাদিক বৈঠক করে নাম না করে শ্রীভূমি জেলা মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেনকে কড়া ভাষায় সমালোচনা করেছেন। তিনি বলেন, সংশ্লিষ্ট নেতা ইকবাল হোসেনের কিছু ঘনিষ্ঠ পরিচিত ব্যক্তি নিজেদের এসপি বা ডিসি পরিচয় দিয়ে সাধারণ মানুষকে প্রভাবিত করেন বলে অভিযোগ করেন। এমনকি জনসমক্ষে ওইসব পরিচিতদের ফোন করে অসংযত এবং অসম্মানজনক কথাবার্তা বলে নিজের দাপট দেখানোর চেষ্টা করছেন বলেও অভিযোগ তুলেছেন বিধায়ক সিদ্দেক আহমদ। এই প্রসঙ্গে জেলার একজন গণমাধ্যম কর্মীর নামও উল্লেখ করেছেন সিদ্দেক আহমদ। সাম্প্রতিক পঞ্চায়েত গঠন প্রক্রিয়া নিয়েও ইকবাল হোসেনকে কটাক্ষ করতে ছাড়েননি বিধায়ক সিদ্দেক। তার দাবি, বিভিন্ন স্থানে তার কর্মী সমর্থকরাই পঞ্চায়েত গঠনের মূল ভূমিকা পালন করছেন, অথচ ইকবাল হোসেন গলায় মালা পরে ছবি তুলে বিভ্রান্তিকরভাবে তা বিজেপির সাফল্য বলে প্রচার করছে সোশ্যাল মিডিয়ায়। তিনি আরো বলেন, ইকবাল হোসেন আগে গৌতম রায়ের সঙ্গে রাজনৈতিক দূরত্ব তৈরি করেছিলেন, কিন্তু তাতে কোনো সুবিধা পাননি। এখন আরেকজন মন্ত্রীর ঘনিষ্ঠ হয়ে রাজনৈতিকভাবে লাভবান হওয়ার চেষ্টা করছেন। এই পরিস্থিতিতে সিদ্দেক আহমদ সরাসরি ইকবাল হোসেনকে চ্যালেঞ্জ ছুড়ে বলেন, যদি সাহস থাকে তবে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় এসে সামনাসামনি প্রমাণ দিন। এছাড়াও কিছু ব্যবসায়িক সিন্ডিকেটে সংশ্লিষ্ট নেতার ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে সিদ্দেক আহমদ বলেন, তিনি এইসব সিন্ডিকেটের হস্তক্ষেপ করে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন।
আমি তো যখন আমার বড় মানে বেমার হইছে, রেগুলার রেগুলার আমার ঘরো যাইতা, গিয়া বুঝতা যে এন বেমার কেমন আগুয়াইছে, মন পাইন না বাঁচতা। ওটা আছিল টান টানর, এখন তো আমি বুঝাই দিছি, এখন তো তোমরা বালা হইয়া, এখন তো বদনাম দেওয়া আরম্ভ শুরু হইছে। এখন তো বালা হয়ে গেছে কি আমার অলমোস্ট আপনারা সবর দুয়ায় আমার শরীর বালা। এখন তো আমি বিভিন্ন জায়গায় যে এর পঞ্চায়েত গঠনর, আমি এই পঞ্চায়েতও আমরা তো ক্যান্ডিডেট দিছিলাম না, আমি তো ইয়ের মানে জেলা পরিষদেরও ক্যান্ডিডেট দিছি না, এপিরও ক্যান্ডিডেট দিছি না। আমি তো চাইরজন আমার কনস্টিটিউয়েন্সির ক্যান্ডিডেট, যে জেলা পরিষদর যারা, আমি একদিন খালি কইছি যে এর মাঝে অমুক অমুকরে আমার পছন্দ হয়, এর অর্থ ওটা নেই যে আমি এর ক্যান্ডিডেট দিলেছি, আমি তো এর ক্যান্ডিডেট দিছি না। আমি একজনের পক্ষে শুধু চাইরটা মিটিং করছি, এটা আব্দুল সত্তারর মানে মেয়ের পক্ষে চাইরটা মিটিং, আর কোনো কনস্টিটিউয়েন্সি আমি জেলা পরিষদও গেছি না, কোনো মিটিং করছি না। গতিকে বহুতর ধারণা মনে হয় তার ইয়ে ক্যান্ডিডেট দেওয়া আছে। এখন যে পঞ্চায়েত যেটা গঠন হয়, গাঁও পঞ্চায়েত, আপনারা খবর লইয়া দেখবা, এনতেন তো কিছু জায়গা গিয়া বাড়ি বাড়ি, মানে জায়গায় জায়গায় গিয়া ইয়ে গামছা পিন্দাইয়া, ফুলর মালা দিয়া বাবরা যেখান টানতাইন। কিন্তু আপনারা দেখবা যে প্রত্যেকটা গাঁও পঞ্চায়েত, এক দুইটা বাদ দিয়া, প্রত্যেকটা গাঁও পঞ্চায়েত আমার মতে মতে, আমার যেটা, আমার যারা জিতছে এরাও আমার, যারা আসছে এরাও আমার, দেখবা। এবং বেশিরভাগ জিপি, হয়তো 27টা গাঁও পঞ্চায়েতের মাঝে 22-23টা গাঁও পঞ্চায়েত আমার মতে মতে এগুলা মানুষ, মানে জিপির প্রেসিডেন্ট সকল নির্বাচিত হয়েছে। ও তো আমার কেউটকোনা জিপির প্রেসিডেন্ট আমার কিনারও আছেন, মেম্বারও দুই তিনজন এখানেও আছেন। ও যে আজকে যেটা যে গঠন হয়েছে ইলাশপুর জিপি, তো আমি আসলাম, তারা না গেলে মানরা না যে জিতবো, তার আগে বুঝছে জিতবো, আমি না গেলে মানে না, আমি গেছি। গতিকে আমরা তো তার মতো যে ফুলর মালা লইয়া আর ফটো দিয়া, যে পুরনা যেগুন ফটো, সিএমর লগে ফটো থাকলে, অমুকর লগে ফটো থাকলে, ওগুন বাজাইয়া আর গিয়া কইলা যে আমি ও সিএমর লগে মাতিয়া আইছি, ওটা করছি, ওটা করছি, আমি সিএমর লগে মাতিয়া ওখান করিলিমু। সিএম তারা কতখান চিনইন? সিএম তো আমরা একলগে মন্ত্রী আছলাম, একলগে এমএলএ আছলাম, 25-30 বছর থাকি সম্পর্ক আমি জানি না নি। গতিকে এরা যে দুই নম্বর করে, দুই নম্বর করে যে টেকা লয়, আজকে ও যে পঞ্চায়েতর প্রেসিডেন্ট বানাইবার লাগি আপনারা খবর লইয়া দেখইন যে কত গাঁও পঞ্চায়েত থাকি কত টাকা লইছইন, এক এক জিপি দুই পার্টির থাকি টাকা লইছে। এই দলালে দুই পার্টি থাকি টাকা লইছে, লইয়া এরে বানা কইছে, "তোমারে বানাই দিমু।" মানুষে ভাবছে যে পুলিশ দিয়ে কুদাম দিয়ে ধমকি দিয়ে মনে হয় মেম্বার অকল উঠাইয়া করে দিব। এক মেম্বার ভদ্রলোক তো তারা হিন্দু মানুষ, এরারে আরো কয়েকজনরে লগে দিয়ে আনিয়া এরারে কোয়া হইছে যে তোর এখানে যদি তুমি বাড়িতে দিনের বেলা থাকো, নাহলে পুলিশ দিয়ে তোরে উঠাই লইয়া যাব। ডরাইয়া তারা সব মেম্বার অকল আমার বাড়িতে গেছে। আইয়া আমার বাড়িতে গিয়ে যায় না, আমার বাড়ি শেষ পর্যন্ত থাকছে, থাকিয়া তারা এরপরে রইয়া ব্লকেও যায় না। আমি লগে লগে গেছি, গিয়া কইছি, "তোমরা কোনো ডরাই না, আমি লগে থাকবো।" এইভাবে ডর দেখাইয়া মানুষে ভাবছে, মানুষের সামনে তো যখন কয়, "এই এসপি, আমার কথা এখানে এখনো হুনছত না নি?" এইভাবে এসপির লগে কেউ কোনোদিন কইব নি? গতিকে এইভাবে মানে পাবলিকর সামনে ধমকি দেয় আসলে এ নাই, আরো কে তার এসপি বনিয়া তার ফোনও রিসিভ করে।
Fraud SP.
Fraud SP. আর এ হইলো গিয়া মানে ও স্যার স্যার কয়, আগর মতো আগে আছিল তো মৃণাল, এবং হে কইতো, হে যখন কইতো এরে, তখন এ স্যার স্যার কইতো, অস্বীকার করতে পারবো নি মৃণালে? হে আমার নিজে কইছে যে আমারে বানাইছিল এসপি এবং ডিসি। এখনো বিয়ে ও বানার। আর ফটো লইয়া, ফটো লইয়া পুরনা ফটো যেটা, ওটা আনিয়া এডিট করিয়া লাগাইয়া সব সময় লগে দুই তিনজন মানে সোশ্যাল মিডিয়ার যাতে যাইতো, তা ফটো উটো তুলিয়া এই রাজনীতি হইল কিতা। এখন যে দলালি হে ভাবছে যে মনে হয় সারা দলাল, সব দলাল না, তুই দলাল, আর কেউ দলাল না। বদমাশি করার সীমা আছে। গতিকে তারা তো আগে একবার যখন গৌতম রায় আছিল, তখন তো তারা ভাবছিলা যে বিরাট পাওয়ার পাইলিছি, এখন তো আর এমএলএ কিতা করবা, ফল তো পাইছইন না নি নিলাম বাজারর ন, মানুষে লাগতেই চলি। গতিকে ও জিনিস ওটা আবার মানে ওইতো চাইতরা। গতিকে আমি কোনো সময় এটা যাইতে চাই না। আমি চাই যে একটা শান্তিতে অন্তত জিপির ডেভেলপমেন্ট হোক, শান্তিতে অন্তত কনস্টিটিউয়েন্সি ডেভেলপমেন্ট হোক। আমি এটা যেতাম চাইছিলাম, আমার কোনোদিন কারোর বিরুদ্ধে আমি মারতাম চাইছিলাম না। কিন্তু ওই যে সমস্ত জিনিসগুলা, এটা তো কেউ বরদাস্ত করতো নায়। গতিকে তো চ্যালেঞ্জ করতে চায়, যে কিতা দিয়ে চ্যালেঞ্জ করতো, যেটার চ্যালেঞ্জ তার মোকাবিলা ইনশাল্লাহ আমরা করতে রাজি আছি। হে ভাবছে এখন তো আগে গৌতম রায়র মানে শেষ করছে, হে গিয়া গৌতম রায়র বাবে নানান লগে নানানটা লাগাই লাগাইয়া আমার এবং গৌতম রায়ের মাঝে ডিফারেন্স সৃষ্টি করছিল। এবং ওই লড়াইয়ে গৌতম রায় শেষ হয়ে গেছে, রাজনীতি শেষ হয়ে গেছে। এখন আরো মন্ত্রী লোক লইছে, ও মন্ত্রীরে দিয়া কোনো সময় ফোন করায়, ওটা করায়, এই মন্ত্রীরেও শেষ করবো, এই নয় শেষ হইবা। গতিকে আমি কোনো বেটারে কেয়ার করি না, যে যত বড় মোকাবিলা তার লগে করবো।